আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের টাঙ্গাইলের আহমেদাবাদ দরবার শরীফ করটিয়া এর পীর সাহেব শায়েখ কারি বজলুর রহমান রহমতুল্লাহ আলী এর সুযোগ্য সন্তান হাবিবুল্লাহ আল আহবাদি বিশ্বাস হুজুরের মাহফিল আজ আসতে প্রথম দিন, অর্থাৎ 14, 15 এবং 16ই জানুয়ারি, অর্থাৎ বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার 3 দিন ব্যাপী মাহফিল চলছে। সেটার প্রথম দিন আজকে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, অবশ্যই দাওয়াতের জন্য এই মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন পীরে কামেল সৈয়দ আলী আসগর সাহেব, মেদিনীপুর, ভারত। দেখতে পারতেছেন এই যে দৃশ্যটি। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই দাওয়াতের স্বার্থে ভিডিওটি শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ওই যে পীর সাহেব হুজুরকে দেখা যায়, ওই যে আছে, পীর সাহেব হুজুর এখানে উপস্থিত আছে, পীর সাহেব হুজুর এখানে উপস্থিত আছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে দাওয়াত দিলাম। আশা করি দাওয়াতটি গ্রহণ করবেন এবং ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। মনে রাখবেন, আহমেদাবাদ দরবার শরীফ বান্দাবাড়ি টাঙ্গাইল, আহমেদাবাদ দরবার শরীফ বান্দাবাড়ি টাঙ্গাইল।